যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম, শুধুTonu Kitchen-এ সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি একটা গ্রাম্য পদ্ধতিতে ভেজ প্যাটিস তৈরি করে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি এক বাটি ময়দা নিচ্ছি, এক চামচের মতো কালো জিরে হাত দিয়ে লগুড়ে নেবেন, তাতে একটা কালো জিরের দারুণ সুন্দর ফ্লেভার আসবে। লবণ দিয়েছি হাফ চামচের মতো, দিয়ে পানি দিচ্ছি, দিয়ে আটাটা মাখিয়ে নিয়েছি। আটাটার উপরে সাদা তেল দিচ্ছি, দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রাখবো। দিয়ে ততক্ষণ আমি একটা বাটি নিয়েছি, সাদা তেল নিচ্ছি, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি, পাতলা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তো মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমি দশ মিনিট পরে ফিরে এলাম, আটাটা আমার রেস্ট হয়ে গেছে। এবার আটাটাকে হাত দিয়ে পাঁচ মিনিটের মতো ছেনে নেব। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আর যারা আমার রেগুলার ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আটাটা ছেনে ছুরি দিয়ে কেটে আমি গুটি করে নিয়েছি পাঁচ ছটার মতো, দিয়ে আমি পাতলা করে বেল। আর বেলার সময় অবশ্যই ময়দা ব্যবহার করবেন, নাহলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দিয়ে এইরকম করে একটা একটা করে বেলে নেব, নিয়ে আমি সাইডে তুলে রাখবো। দিয়ে আবার একটা বেলে নেব। দিয়ে সবগুলো বেলা হয়ে গেছে। এবার আমি একটা রুটির ওপরে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম অল্প পরিমাণে দিয়ে গোটাটাই মাখিয়ে নেব, নিয়ে ময়দা ছড়িয়ে নেব উপর থেকে। এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। দিয়ে প্রত্যেকটা রুটি দেব আর ময়দা দিয়ে দেব। একই রকমভাবে চার পাঁচটা রুটিকে মিশ্রণ দেব, ময়দা উপরে দেব, দিয়ে একটা একটা করে রুটি দিয়ে দেবো। দিয়ে চার পাঁচটা রুটি আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দা প্রত্যেকটা স্টেপে কিন্তু ময়দাটা অবশ্যই দেবেন। দিয়ে আবার এটা সেট হওয়ার জন্য আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা লাগিয়ে রাখবো। ততক্ষণ চলে যাচ্ছে আমি সবজির পুরটা বানিয়ে নেব। তো আমি একটা কড়া চাপিয়ে দিয়েছি, দিয়ে সাদা তেল দিয়েছি এক চামচের মতো, পেঁয়াজকে একটা কুচি করে দিয়েছি, দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, দিয়ে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি, হালকা লাল হয়ে গেছে। এবার আদা বাটা এক চামচ, জিরে বাটা এক চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে তেল ছাড়ছে হালকা করে। এবার সেদ্ধ করে রাখা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। বাঁধাকপি, আলু, গাজরকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি হাত দিয়ে চটকে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ওপর থেকে ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি এক চামচের মতো। ম্যাগি মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয়। তো এবার আমি চলে এসেছি বেলে নেওয়ার জন্য। এবার হাত দিয়ে হালকা করে চেপে নিয়েছি। নিয়ে আমি এবার ময়দা ছড়িয়ে ছড়িয়ে বেলে নেব। যতটা আমার পিঁড়েটার সাইজ যতটা আমি ততটাই পাতলা করে বেলে নেব। বেলা হয়ে গেছে, এবার আমি কেটে নেব ছুরির সাহায্যে। চা তো ভালো করে লক্ষ্য করবেন কীভাবে আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি কেউ নিত্য নতুন রেসিপি দেখতে চান তো কমেন্ট করে যাবেন না, জানাবেন। আর বেশি বেশি করে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই হতে পারবো না। অনেক কষ্ট করে ভিডিও করছি। তো একটার উপরে আর একটা করে নিচ্ছি মাপটা সমান থাকার জন্য। আর দেখতেই পেয়েছেন কতটা পাতলা রেখেছি। দিয়ে এবার এটাকে আমি চার ভাগে ভাগ করে নেব কেটে। দিয়ে এক্সট্রা যেটা আছে সেটা আমি ছুরি দিয়ে বাদ দিয়ে দিচ্ছি কেটে। দিয়ে এবার এগুলোকে ছাড়িয়ে নিয়েছি, চারটেকে আটটা করে নিয়েছি। দিয়ে এবার হালকা করে বেলে নেব হালকা হাতে, খুব বেশি পাতলা করার দরকার নেই। দিয়ে যে পুরটা করে রেখেছিলাম পুরটা ঠান্ডা হয়ে গেছে, মাঝখানাতে দেব। এইভাবে কিন্তু প্যাটিস করলে একদম দোকানের চেয়েও খুব সুন্দর হয় প্যাটিসটা। দোকানে যেরকম প্যাটিস করেন তার থেকেও খেতে দারুণ হয় ঘরোয়া পদ্ধতিতে। তো একটা করে নিয়েছি, আবার একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হালকা করে ভেতরটায় পানি দিয়ে দেবো যাতে পুরটা বেরিয়ে না আসতে পারে। আর এক্সট্রা যদি ট্যাড়া বাঁকা হয়ে থাকে সেটা ছুরির সাহায্যে কেটে নেব। তো এইরকম একইভাবে সবকটা প্যাটিসকে আমি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, সবকটা প্যাটিস আমার তৈরি হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। তো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা গরম করেছি। হালকা তাপ উঠবে, হাত দিয়ে দেখবেন যখন হালকা তাপ উঠছে তখন আমি প্যাটিসগুলো দিয়ে দেবো। একদম হালকা আঁচে ভাজতে হবে আর লাল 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 করে, তবে প্যাটিসটা খাস্তা এবং মুচমুচে হবে।
তো আমি এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। আবার বাকি যে কটা ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা রুমাল ব্যবহার করছি, সেটার মধ্যে দিলে কী হবে, এক্সট্রা যে তেলটা থাকে তেলটা কাপড়ের মধ্যে টেনে নেবে। তো এখানে আপনারা টিস্যু পেপার ব্যবহার করতে পারেন, আমার কাছে টিস্যু পেপার নেই বলে আমি কাপড়টা ব্যবহার করেছি। দিয়ে বাকিগুলো আমার তৈরি হয়ে গেছে। তো চলুন এবার আপনাদের দেখিয়ে দিই কতটা সুন্দর এবং কতটা খাস্তা মুচমুচে হয়েছে প্যাটিসটা। আর দেখতে কিন্তু দারুণ হয়েছে, আর দেখতে যতটা না সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও সুন্দর হয়েছে। আপনারা এইভাবে তৈরি করে কৌটোর মধ্যে ভরে প্রায় দুই থেকে তিন দিন চার দিন খেতে পারেন। তো আবার অনুরোধ করছি বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে দেখুন, মানে হাতে দিলেই প্রত্যেকটা লেয়ার আলাদা হয়ে যাচ্ছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।